আমি ডিমি শাক তুলছি। দেখুন কি সুন্দর ডিমি শাক হয়েছে, কত সুন্দর ডিমি শাক হয়েছে। আমার বেশ এই শাকটা আমার বেশ ভালো লাগে। কার কেমন জানে না, কার কেমন লাগে। এবার আমি বেগুন তুলবো। এই দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। আবার বেগুন তুলছি। আরে বেগুন, এই দেখুন বেগুন, বেগুন তুলছি, কি সুন্দর বেগুন। এই বেগুনটাকে তো আমি দেখতেই পাইনি, ঘাসের মধ্যে দেখুন কি সুন্দর বেগুন হয়ে রয়েছে ঘাসের মধ্যে একদম। আরে এটা তো ছিটছেই না। এই দেখুন, হ্যাঁ কুমড়ো শাক তুলবো। এই দেখুন কত বড় কুমড়ো শাক, আমার অনেক কুমড়ো শাক হয়েছে। এই দেখুন কুমড়ো শাক, আমি অনেকগুলো কুমড়ো শাক তুলেছি। এই দেখুন এতগুলো, কতগুলো কুমড়ো শাক তুলেছি, সাথে ডিমি শাকও আছে। এতগুলো কুমড়ো শাক, সাথে ডিমি শাকও আছে। দেখুন ডিমের শাক তুলেছি, বেগুন তুলেছি, ঝুড়ি ভর্তি আরও তুলবো। এবার লঙ্কা দেখি, লঙ্কা গাছে কি লঙ্কা হয়েছে। আমার লঙ্কা গাছটা দেখুন বেশ বড়, অনেক অনেক সুন্দর, প্রচুর লঙ্কা ধরে। এ দেখুন লঙ্কা পেকে গেছে গাছে। অফ সিজনে কি সুন্দর সর্ষে শাক হয়েছে, সর্ষে ফুল হয়েছে। এই গাছটার বেগুনগুলো তুলে নিই, নাহলে বেগুনগুলো আমি খুঁজে পাই না। কত সুন্দর আম দেখুন, আমি আম পেয়েছি, পাকা আম, একদম পাকা, ভীষণ পাকা। কুমড়ো ফুল তুলছি, কুমড়ো ফুলের পাশে দেখুন একটা আম পড়ে আছে। এই দেখুন কি সুন্দর পাকা আম।